বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বৈদ্যুতিক আদি আসল অদ্ভুত ইন্দ্রজাল খোকা পণ্ডিত থেকে একটি নকশা দিচ্ছি, অত্যন্ত পাওয়ারফুল। যে দুইজনের মধ্যে বিচ্ছেদ করবেন সে দুজনের পায়ের মাটি লাগবে। মাটি একত্র করে একটি মূর্তি বানাবেন। এই নকশাটি গুরুচনা মেশকো জাফরান কালি দিয়ে দেখে নিচে যাদের বিচ্ছেদ করাবেন তার নাম, তার মার নাম, তার বাবার নাম লিখবেন। দুজন উভয় পক্ষের ঠিকানা দিয়ে কাজটি করবেন। যে স্থান দিয়ে তারা চলাচল করে সেই স্থানে দাফন করে দেবেন। যে রাস্তায়, অর্থাৎ যে রাস্তায় চলাচল করবে সেই রাস্তায় দাফন করে দেবেন। তাহলে এটার উপর দিয়ে চলাচল করলে ইনশাল্লাহ দুজনের মধ্যে বিচ্ছেদ ঘটে যাবে। এটা খারাপ কাজে ব্যবহার করবেন না, ব্যবহার করবেন যেটা এখন লাগবেই, সমস্যা বুঝবেন দুজনের মধ্যে, তাহলে এই কাজটি করবেন, না হলে কাজটি করবেন না। কাজটি করবেন হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ, কাজ হবে হবে। এই যে নিয়মটি দিলাম, এই যে দেখেন নিয়মটি দেখে এই নিয়মে কাজটি করবেন, তাহলে ইনশাআল্লাহ কাজটি হবে। কাজটি কিন্তু অত্যন্ত পাওয়ারফুল এবং কুফুরী কাজ। এটা এই কাজটা করার আগে বুঝে শুনে কাজ করবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।